সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর বড় বড় গরু দর্শক, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
অনেক গরম না? গরু কয়টা?
দুইটা।
দুইটা। এই কালোটা কয় দাঁত?
চারটা।
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন যে কালো গরু চার দাঁত, আর লালটা
এ গেনি সব।
কেনিসাও। কি জাতের গরু এটা?
এ কি দেশি দেশি
দেশি বলতেছে দর্শক, আপনারা শুনলেন। আর চার আট দাঁতের একটা গরু দেখা দেখি চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা দরদাম করতেছে দর্শক, নওগাঁ থেকে আসছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। গরু কয়টা হলো আজকে? কয়টা হয়েছে গরু?
গরু হয়েছে ষোলোটা,
ষোলোটা হয়েছে। কয়টা ক্রয় করবেন?
বিশটা
বিশটা। কেমন দেখছেন আজকে বাজার?
মোটামুটি চলা মোটামুটি
মোটামুটি চলে তো, ঠিক আছে, ক্রয় করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নওগাঁ থেকে আসছে, ষোলোটা গরু অলরেডি ক্রয় করছে, এটা দেখা দেখি করতেছে চৌগাছার হাটে। আচ্ছা কাকা, এটা চাচ্ছেন কত?
এই যে পঁয়ষট্টি, ওই ষাট মতো,
হ্যাঁ, পঁয়ষট্টি। বেচা বিক্রি নিয়ে ষাট মতন দর্শক, ষাট মতন। আর এই যে লালটা চাচ্ছেন কত?
পঁচাশি,
পঁচাশি। কত হলে হবে?
পাঁচশো এক হাজার কম।
পাঁচশো এক হাজার কম। দর্শক আপনারা শুনলেন, বলতেছে পাঁচশো এক হাজার কম। এই গরুটার চাহিদা বেশি, লাল গরু তো, দেখা দেখি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় গরু দর্শক, ডবল বডির। কাকা ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
ভালো না,
ভালো না, কারণ কি?
চাষির হাতে এখন টাকা নেই,
হাতে টাকা নেই। এটা কয় দাঁত?
দাঁতিনি।
দাঁতিনি বলতেছে দর্শক, দাঁতিনি বলতেছে, বাজার ভালো না, দাঁতিনি। এত বড় গরু এখনো দাঁতিনি। জাতে কি?
কুরাস
কুরাস। চাচ্ছেন কত?
একশো দশ,
একশো দশ। বেচা বিক্রি
একশো।
একশো। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো হলে বিক্রি করবে একশো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে যশোর জেলার সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাই গরু দর্শক, হাড্ডিসার গরু। কাকা এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না,
ভালো না। গরু কয়টা
বিক্রি কাছে ভালো না,
কিনা হচ্ছে না।
বিক্রি?
সন্ধ্যের মধ্যে পাবো তো।
হ্যাঁ
আচ্ছা বলো, সন্ধ্যে মাগরিবের আজানের পর পরে যে লেগে যায় বলো।
ঠিক আছে ভাই, ঠিক আছে। এটা চাচ্ছেন কত?
চাষি ষাট হাজার।
ষাট হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ষাট হাজার মূলত চাচ্ছে, ষাট হাজার। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন?
পঞ্চান্ন হলে বেচতে চাই না।
শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চান্ন হলে বিক্রি করতে চাইছিল, বলতেছে হচ্ছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। বড় বড় গরু সামনে একটা দেখতে পাচ্ছেন আপনারা, মাংস ধরানোর উপযুক্ত গরু দর্শক, ডবল বডির বড় গরু। কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার চলছে মোটামুটি খারাপ না,
মোটামুটি চলছে। এটা কয় দাঁতের গরু?
এটা সমান বয়সের গরু,
সমান বয়সের গরু দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাজার মোটামুটি চলতেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, দুই মাস তিন মাসের প্রজেক্টে এই গরুগুলো যখন গোস্ত দাঁড় করানো হয়, এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আসতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ আসবে। এখন আপনি চাচ্ছেন কত?
এটা চাচ্ছে একশো পাঁচ
একশো পাঁচ আপনার চাওয়া।
চাওয়া।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা সাড়ে চার মণ আসবে, এটা বিশাল বড় একটা গরু, উনি যেটা বলছে সঠিক, সাড়ে চার মনেরও বেশি আসবে যদি খাওয়ানো যায়, প্রপারলি ট্রিটমেন্ট করা যায়, গরুটার গায়ে গোস্ত দাঁড় করানো যায়। আচ্ছা, কত হলে বিক্রি করবেন একদম বলেন,
ও কথা কি আর কওয়া যায়?
তারপরে একটা ধারণা দেন। কত কত?
ওই নব্বই বিরানব্বই এরকম হলে।
নব্বই বিরানব্বই। শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে নব্বই বিরানব্বই হলে বিক্রি করবে, তবে ক্রয় করার সময় একটু কমে ক্রয় করতে হবে দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি, দেখা দেখি চলছে দর্শক, দরদাম চলছে যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ভাঙড়ি গরু। কাকা ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
ভালো না।
ভালো না, কারণ কি?
এখন পয়সা করে কি আছে চাষির কাছে?
মানুষের কাছে টাকা পয়সা নেই। এটা দাঁতে কয়টা?
কয়টা?
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে ছয়টা। টোটাল ফ্রেম দেখুন দর্শক, চমৎকার একটা গরু, মাংস ধরানোর বড় গরু, ডবল বডির। আচ্ছা, এই গরুটা আপনি মূলত এখন চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি তো চাওয়া, কম বেশি আছে। নিয়ত কেমন?
ভুসির দাম শুধু কমাও দিন দেখি, এ কথা করতেছ না।
নিয়ত কেমন?
আশি।
আশি। শুনলেন দর্শক, এই যে গরুটা আশি হলে বিক্রি করবে আশি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক।